কি হলো কি তোমার? তুমি আবার প্যান প্যান করে কাঁদছো কেন?
তুমি দেখতে পাচ্ছ না আমি পড়ে গেছি, আমার পায়ে খুব লেগেছে।
ভাবি তুলবো আমি তোমাকে গিয়ে। এই বোকাচোদা, তুই আমার বউকে তুলবি কেন রে?
ফালতুকে বলছো কেন? তুমি তো হা করে দাঁড়িয়ে আছো, তুমি তুলছো না? তুমি তুলবে তো।
এই লাও হাত ধরো। কি হলো, এসো।
বাল বাল, আমার হাঁটতে পারছি না, আমার পা মুচকে গিয়েছে। ও বাবা রে, আমি হাঁটতে পারছি না, পায়ে খুব লাগছে।
এই কালকুত্তা বোকাচোদা, তাড়াতাড়ি করে লে তোর বউকে, নাহলে এমএলএ সাহেবের লোক আসলে এখনই ধরে ফেলবে। হ্যাঁ কালকুত্তা ভাই, তাড়াতাড়ি করে লাও ভাবিকে, নাহলে আবার এমএলএ সাহেবের লোক আসলে আবার ধরে আমাদেরকে খুব মারবে। যা বাড়া, এ তো 1 কুইন্টাল ওজন, এ আমি কোলে নেবো কি গাড়ি? আমার নিজেরই তো পা ভেঙে যাবে এবার। কি হলো কালকুত্তা ভাই, তাড়াতাড়ি কোলে লাও, নাহলে চলে আসবে। হ্যাঁ হ্যাঁ লিচ্ছি লিচ্ছি।
কি হলো কি, মুখ পানে কেন তাকাচ্ছ? আমাকে তোলো, না হলে ওরা চলে আসবে তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, নিচ্ছি নিচ্ছি।
এবার একটু ভালো লাগছে।
এই আয় আয় আয়, লেট করিস না তোরা, আয় তাড়াতাড়ি আয়। ওরে বাবা রে, কি ভারী, একবার 1 কুইন্টালের উপরে হবে।
কি বললে তুমি? আমি কি 1 কুইন্টাল? সাবধানে নিয়ে যাবে, ফেলে দেবে না কিন্তু।
আরে তোমাকে ফেলে দিতে পারি, তুমি আমার বউ। কালকুত্তা ভাই, আমি ধরবো নাকি একটু ভারী হলে? কি বললি বুকাচোদা, তুই আমার বউকে ধরবি কেন? চ চ চ, আগে হাঁট তোরা, আমি যাচ্ছি চ। এই ফালতু আয় আয়, লেট করিস না, আয় তাড়াতাড়ি আয়। হ্যাঁ চলো ফুটু ভাই যাচ্ছি। কি ব্যাপার কি কালকুত্তা ভাই, খুব ভারী হয়ে গেছে নাকি, এত লেটে হাঁটছো? ভারী হলেও কিছু করার নাই রে ভাই, চ চ তুই চ, আমি যাচ্ছি আস্তে আস্তে। হ্যাঁ এসো এসো এসো, তাড়াতাড়ি এসো।
ওগো, তোমার খুব কষ্ট হচ্ছে বলো আমার জন্য?
না না দূর পাগলি, কষ্ট হবে কেন? তুমি আমার জন্য এত কিছু করলে আর আমি তোমার জন্য সামান্য কোলে করে নিয়ে যেতে পারবো না? কি বলো যে তুমি তুমি আমার জন্য জীবন বাজি রেখে দিলে, আর সামান্য কোলেই তো নিয়েছি তোমাকে, আমার কোনো কষ্ট হচ্ছে না, তুমি চুপ করে থাকো।
তাই নাকি? ওরে আমার দুষ্ট স্বামী।
কিরে তোরা খালি হাতে এলি যে? সেই মেয়েটা কো, সেই মাগিটা?
বড় ভাই সর্বনাশ হয়ে গেছে।
কি কি সর্বনাশ হয়ে গেছে?
বড় ভাই সর্বনাশ মানে সেই মাগিকে দেখতে পেলাম না।
তার মানে হামসাফার আমাকে মিথ্যে কথা বলেছে?
বড় ভাই সত্যি কথা বলছি, আমি মিথ্যে কথা বলিনি কো। আমার মনে হচ্ছে ওরা পালিয়ে গিয়েছে।
হ্যাঁ বড় ভাই, হামসাফার মনে হচ্ছে ঠিকই বলছি, আসলে মেয়েটা হয়তো পালিয়ে যেতেও পারে।
কি আর করবেন বড় ভাই, আপনার পুরনো লোক হামসাফার ভুল করে ফেলেছে, এবারকার মতো ক্ষমা করে দেন।
এই যে এমএলএ বিকাশ দত্ত, আপনি যদি একে ছেড়ে দেন তাহলে দ্বিতীয়বার আবার মারার চেষ্টা করবে। এখন হয়তো পানে মারতে পারেনি তোমাকে, কিন্তু এরপরে পানে মেরে ফেলতেও পারে, তার কোনো গ্যারান্টি আছে কি? তা তুই বাঘের পুকটি কথাটা ঠিকই বলেছিস।
না বড় ভাই, আর কোনোদিনও তোমাকে মারার চেষ্টা করবো না, বড্ড ভুল হয়ে গেছে, এবারকার মতো ক্ষমা করে দাও। বড় ভাই ও তো ভুল স্বীকার করছে নিজের, তাহলে এবারকার মতো ক্ষমা করে দাও না ওকে। আর হামসাফার ছাড়া আমাদের হাতিয়ার নেই তো, ওই তো আমাদের মেন হাতিয়ার, ওকে ক্ষমা না করলে আপনার কাজ কি করে চলবে?
ওই শালা খানকির ছেলেকে আমি ক্ষমা করতে পারি, তবে একটা শর্ত আছে।
কি শর্ত বড় ভাই?
তুই যতদিন না ওই মাগিকে ধরে আনতে পারবি ততদিন তোর ক্ষমা নাই।
এই যে দাদা কুটুর বাবা, চলো খেয়ে নাও গা, খাবার ঠান্ডা হয়ে গেল।
যাচ্ছি যাচ্ছি, যাও তুমি এখন যাও এখান থেকে।
যা খাবার তা হয়ে গেছে, চলো এখন মাথা ঠান্ডা করে খেয়ে নাও গা।
বড় ভাই এখনো খাওয়া দাওয়া করেননি নাকি আপনি?
যাও যাও বন্ধু, খেয়ে এসো, খেয়ে এসে তারপরে কথা বলবো।
কি গো, এত করে বলছি তাও কথা কানে যাচ্ছে না, চলো খেয়ে নাও।
ধুর মাং মারান মাগি, বারে বারে খেয়ে নাও খেয়ে নাও, যা তুই খাগা দা, যা আমি পরে যাচ্ছি, যা তুই খেয়ে নিগা।
তুই মরগা বোকাচোদা, আমি চললাম।
সত্যি ফালতু, তোমার মতন এত অসহায় ছেলে বুকে কষ্ট নিয়ে কিভাবে যে বেঁচে থাকে। তোমার মতন একটা ভালো ছেলেকে ছেড়ে দিয়ে কিভাবে যে যেতে পারে ওইসব মাগিরা নাঙের হাত ধরে। সত্যি ফালতু, তোমার ওই মায়াবী চোখ দেখলে আমার খুব কষ্ট হচ্ছে।
সত্যি ভাবি, যতবার তোমাকে দেখছি আমি ততবার আমার বউয়ের কথা ভুলে যেতে ইচ্ছা করছে।
তোমার বউকে ভুলে যাও ফালতু, ভুলে গিয়ে অন্য একটা মেয়েকে বিয়ে করে সুখী হও।
তুমি ঠিকই বলেছো ভাবি, কিন্তু তোমার মতো যদি মেয়ে পেতাম আমি আজকে ভুলে যেতাম।
<laughs> তাই ফালতু, সত্যি বলছো?
হ্যাঁ গো ভাবি, সত্যি বলছি। তবে কালো কুকুরের কপাল ভালো, তোমার মতো একটা সুন্দরী বউ পেয়েছে আর তোমার মতো রূপবতী গুণবতী বউ পেয়েছে।
<laughs> তাই নাকি? আর কত হাসাবে আমাকে? <laughs>
তুমি হেসো না ভাবি, তুমি হেসো না, তুমি হাসছো আর আমার বুকের ভেতরে চিরিক পেরে উঠছে ভাবি।
সত্যি বলছো ফালতু? <laughs>
হ্যাঁ গো ভাবি, আমি সত্যি বলছি। আচ্ছা ভাবি, হামসাফার আসছে না কেন এখনো? হামসাফারকে আবার ধরে ফেললে না তো?
আমিও তো সেই টেনশনই করছি ফালতু, যদি ওকে ধরে ফেলে আমাদের কি হবে? আমাদেরও তো মেরে ফেলবে।
তাহলে ভাবি আমি আর বোধহয় বউ পাবো না খো।
সত্যি ফালতু, তোমার মতন ছেলে আমি পৃথিবীতে একটাও দেখিনি। এক্ষুনি বললে তোমার মতন মেয়ে পেলে বউকে ভুলে যাবো, আবার এক্ষুনি বউর কথা বলছো?
আচ্ছা ভাবি, তোমার মতো মেয়ে তো এখনো পাইনি, তাহলে কি বলবো বলো?
আচ্ছা ফালতু, তোমাকে যদি কোনো মেয়ে ভালোবাসতে চায় তুমি তাকে ভালোবাসবে?
আমার মতো পাগলা ছেলেকে, আমার মতো সাদা সিধে ছেলেকে আবার কে ভালোবাসবে ভাবি?
কেন, তোমার মতন ছেলেকে কতজন ভালোবাসতে চাবে?
তাহলে ভাবি তুমি যেরকম কালো কুত্তাকে এত ভালোবাসো সেরকম আমাকে ভালোবাসবে তো?
হ্যাঁ বাসবে। শোনো ফালতু, এইভাবে নিজের জীবনটাকে নষ্ট করো না, বউকে ভুলে গিয়ে একটা মেয়ে দেখে বিয়ে করে নিজের সংসার করো।
আরেকবার দেখি ভাবি, আসে আসবে, না হলে আর একটু বিয়ে করবো।
তুমি দেখতে দেখতে জীবনটা শেষ হয়ে যাবে, তাও তোমার বউ কোনোদিন ফিরবে না ফালতু।
বউ তো আসতে চাই ভাবি, ওই শালা এমএলএ বিকাশ দত্ত আমার বউকে আটকে দিয়েছে।
হ্যাঁ গো ফালতু, তোমার বউ যদি একটা বাচ্চা হয়ে যায় তাহলেও তুমি নিবা?
হ্যাঁ ভাবি, যদি আসতে চাই তাও নেবো।
এই শালা একেবারেই বোকাচোদা, এই জন্যই শালার নাম ফালতু। এত বউ পাগলা।
কিছু বলছো নাকি ভাবি তুমি?
না না, কিছু বলিনি। আমি মনে মনে ভাবছিলাম ফালতু ভালো ছেলে, ফালতুর সাথে প্রেম করবো, এ শালা একেবারেই বউ পাগলা। এ শালা জীবনে ওর বউকে ভুলতেও পারবে না, আর ওর সাথে প্রেম করাও হবে না।
কি গো ভাবি, কিছু ভাবছো নাকি তুমি?
না না, সেরকম কিছু ভাবছি না, ভাবছি হামসাফারের তো এখনো খবর পেলাম না।
ওই শালাকে মনে হয় এমএলএ সাহেব ধরে ফেলেছে, আর এমএলএ সাহেব যা লোক, যদি ধরতে পারে তাহলে তো জানে মেরে ফেলবে হামসাফারকে।
তাই তো হলো গো ফালতু, কি হবে এখন? কি হলো কি, এখনো বাড়ি আসছে না কেন? আর কতক্ষণ পথ চেয়ে বসে থাকবো? ফুটু ভাই তো বললো সকালে চলে আসবে, এখনো তো আসলো না। তাহলে আবার ওর কিছু হয়ে গেল না তো? ও তো ফুটু ভাইয়ের সঙ্গে গিয়েছে, কিছু তো হওয়ার কথা না, তবুও কেন আমার মনটা মানছে না?
কি ব্যাপার, কি হলো মা? রাস্তা পানে তাকিয়ে কি দেখছিস? এখনো জামাই আসেনি তাহলে?
না আব্বা, তোমার জামাই আসেনি এখনো।
আসবে আসবে, টেনশন করিস না মা, যা তুই খেয়ে নে গা।
কখন আসবে আব্বা? সকালে তো আসার কথা ছিল, এখনো তো আসলো না।
আরে মা, তুই টেনশন করছিস কেন? ও তো ফুটোর সাথে গিয়েছে, ফুটো তোর বলাই হয়, ঠিক চলে আসবে দেখবি।
আব্বা, এমএলএ সাহেবের লোক আবার ওকে ধরে নিয়ে গেল না তো রাস্তায় দেখে?
তাও তো তুই কথাটা খারাপ বলিস নাই মা, ও তো এমএলএ সাহেবের সাথে পুরনো সূত্র ছিল, ওর আগেকার সূত্র। দাঁড়া তাহলে আমি ফুটোর বাড়িতে গিয়ে খোঁজ নেবো।
আব্বা আমার খুব চিন্তা হচ্ছে, তুমি তাড়াতাড়ি যাও।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই যাবো মা, তাড়াতাড়ি যাবো। তুই তাহলে খেয়ে দিয়ে শুয়ে পড়বি, ঠিক আছে? আমি তাহলে আসি ফুটোর বাড়ি থেকে।
না না আব্বা, আমার ঘুম আসবে না, ও আসলে তারপরে ঘুমাবো, তুমি তাড়াতাড়ি যাও।
হ্যাঁ ঠিক আছে, যাচ্ছি মা।
ওর জন্য কোনো বিপদ না হয়, ও যেন সুস্থভাবে বাড়ি ফিরে আসে। ওর যদি কিছু হয়ে যায় তাহলে আমি বাঁচবো না। হ্যাঁ গো হামসাফার, তোমার বড় ভাইকে মারতে এসেছে কেন? তোমার বড় ভাই কি দোষ করেছে গো?
বড় ভাই এবার মতো মাফ করে দাও, আমি একটা মেয়ে ছেলের কথা শুনে এরকম কাজ করতে এসেছিলাম। বড় ভাই এবারকার মতন মাফ করে দাও, আমি একটা মেয়ে ছেলের কথা শুনে তোমাকে মারতে এসেছিলাম। বড় ভাই আমি ভুল করে ফেলেছি।
এই ভুলের কোনো ক্ষমা নাই রে হামসাফার, তোকে আমি আজকে মেরে ফেলবো।
আব্বা মারো থালাকে দুটো দন দাও, থালা আমার চোরের মতো ঘরে ঢুকছে, আমি ভূত ভেবে ভয় করছিলাম। এই গাদ্দার ফুটু, কথা বলিস না, তোর আব্বা বলছে তো।
শোন হামসাফার, ঘুঘু দেখেছি, ঘুঘুর ফাঁদ দেখিসনি, আজকে দেখবি তুই ঘুঘুর ফাঁদ। তুই কত বড় বেইমানি করলি আমার সঙ্গে, তুই আমাকে আমার পরে আমাকে মারতে আসছিস? খানকির ছেলে বোকাচোদা।
শোন বুকাচোদা হামসাফার, তুই আমার আব্বাকে মারতে এসেছিস, তোর গাড় ভেঙে দেবো।
তুই তুই চুপ কর, চুপ কর বাপ, তুই চুপ কর, আমি দেখছি কে।
না আব্বা চুপ করলে হবে না, নাহলে এই বুকাচোদা এক্ষুনি মেরে ফেলতো তোমাকে। আমি যদি বাইরে না উঠতাম, আমার মুততে উঠল খুব দলে, দিয়ে মুততে উঠলাম আমি। দিয়ে মুতে এসে দেখি আব্বা ভূতের মতন একবারে ডাকছিল তোমাকে মারার লেগে। যেরকম বাপ সেরকম তার ছেলে হয়েছে, বাপেও মাস্তান ছেলেও মাস্তান। বাল বাল মা তুমি চুপ করে দিনি, তোমার কথা আমার ভালো লাগছে না।
বড় ভাই বলছি তো আমার ভুল হয়ে গেছে, এবারকার মতো ক্ষমা করে দাও বড় ভাই, আর কোনোদিন এরকম ভুল হবে না কো।
না খানকির ছেলে, তোকে ছাড়া যাবে না, তুই একবার বেইমানি করছিস, দ্বিতীয়বার বেইমানি করবি না, তার কোনো গ্যারান্টি নেই।
ও আব্বা এত করে বলছে যেখানে একবার ক্ষমা করে দাও না, একবার একটা সুযোগ দিয়ে দেখো না ভালো হয় কি ও।
ঠিক আছে দরজার কোটো, তুই যেখানে বলছিস তখন একবার আমি একে সুযোগ দিচ্ছি। আচ্ছা বেটা, তুই ওকে ছেড়ে দিতে বললি কেন? ও যে তোর বাবাকে মারতে এসেছিল।
ও আব্বা তুমি কিছু বোঝো না নাকি? ওকে যদি মেরে ফেলো তাহলে ও কোনো কথা বলবে তোমাকে, কিছু জানতে পারবে কিসের জন্য তোমাকে মারতে এসেছিল? আর ও যদি বেঁচে থাকে তাহলে কে তোমাকে মারতে পাঠিয়েছে সব জানতে পারবে না তুমি? তোমাকে কারা মারতে পাঠিয়েছে সব জানতে হবে আব্বা, তাহলে তুমি বুঝতে পারবে। হামসাফারকে বাঁচিয়ে রাখো।
<laughs> ছেলে একটা জন্ম দিয়েছি, মাথায় খুব বুদ্ধি তো, সেম আমার মতো একবারে জেরক্স কপি। বাহ দরজার কুটু বাহ, তোর মাথায় যে এত বুদ্ধি আগে তো জানতাম না। তবে শোন হামসাফার, তোকে কিন্তু আমি আমার ছেলের জন্য বাঁচিয়ে রাখলাম বুঝলি তো, নাহলে এতক্ষণ তোকে মেরে ফেলতাম আমি।
ও গো হামসাফার, তোমার কি একটু বুদ্ধি নেই? যা খাচ্ছ তাকেই মারতে আসছো। এক্ষুনি যদি তোমার বড় ভাই তোমাকে মেরে ফেলতো কে বাঁচাতো তোমায়?
আসলে ভাবি আমি বুঝতে পারিনি, একটা মেয়ের পাল্লায় পড়ে এরকম করলাম, ওই মেয়েটা আমাকে ফাঁসি দিয়েছে ভাবি। আমি আর জীবনে ভুল করবো না ভাবি, এবারকার মতো ছেড়ে দাও আমাকে।
ঠিক আছে ঠিক আছে, যা খানকি ছেলে, তোকে ছেড়ে দিলাম।
আহা দরজার কুটু, বকছিস কেন, মাথা গরম করছিস কেন বেটা, আমি তো আছি। এ হামসাফার।
হ্যাঁ বলো বড় ভাই।
আচ্ছা হামসাফার, তুই কিরকম মেয়ের পাল্লায় পড়লি যে আমাকে মারতে আসছিলি বলতো মেয়েটাকে? আর ওই মেয়েটাই বা কিনা আমাকে মারতে পাঠাবে? সব কথা খুলে বল, তাহলে পানে বেঁচে যাবি।
মেয়েটাকে আমি সেরকম চিনি না বড় ভাই, মেয়েটার সঙ্গে আমার এই এক মাস ধরে কথাবার্তা চলছে। মেয়েটাকে আমি খুব ভালোবেসে ফেলেছিলাম, সেই জন্য মেয়েটার কথা শুনে আপনাকে মারতে এসেছি।
বাড়ি কোথায় মেয়েটার? মেয়েটা আমাকে কেন মারতে বললো?
বড় ভাই তুমি নাকি ওই মেয়েটার বাপ মাকে মেরেছো, সেই জন্য বলছিল আমি প্রতিশোধ নেবো, আমার বাপ মাকে মেরেছে, তুমিও এমএলএ সাহেবকে মেরে ফেলো, নাহলে তোমাকে আমি ভালোবাসবো না, এইসব কথা বলছিল আমাকে। সেই জন্য আমার খুব রাগ হয়ে গেছিল আর মদ খেয়েছিলাম আমি।
মেয়েটা তোমার বড় ভাইকে মারতে বললো আর তুমি মারতে চলে আসলে? বোকা চোদাকে একবার পিঠে এক লাথি মারবো।
কোন মাগের কথা শুনে নাকি আমার আব্বাকে মারতে এসেছে। এই যা, এমএলএ সাহেব সব জানতে পেরেছে, এবার কি হবে কাল করতে? তাই তো হলো রে, চল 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 তাড়াতাড়ি ওখানে যাই ভাঙা ঘরে, আমার বউটাকে নিয়ে চলে যাবো অন্য জায়গাতে, নাহলে দেখলে আবার মেরে ফেলবে এমএলএ সাহেবের লোক। ফুটো ভাই বেশি দেরি করো না, যা করবে তাড়াতাড়ি করো, যাও এক্ষুনি যাও। চ চ কাল করতে, চ চ তাড়াতাড়ি চ। হ্যাঁ চ চ ফুটো চ। সারা শেষমেশ হামসাবা ধরা পড়ে গেল এমএলএ সাহেবের কাছে।